মাস কয়েক আগেই ক্রিকেটার সাকিবের সাথে বিপিএলের কুমিল্লা দলের চেয়ারম্যান নাফিসা কামালের পরকীয়া প্রেমের গুঞ্জন রটেছিল। এবার সামনে এলো আরও বড় খবর। জানা গেছে কেবল সাকিবই নন, নাফিসার প্রেমিকের তালিকায় নাম রয়েছে আরও অনেক ক্রিকেটারের। বিপিএলের আড়ালে তিনি হরেক রকমের পুরুষ সঙ্গী খুঁজত বলেই খবর বেরিয়েছে। সেটাও যেন তেন কোনো চ্যানেল নয়, জিটিভি সহ বেশ কিছু প্রথম সারির চ্যানেলেও। জানা যায় নাফিসার সাথে মাশরাফি থেকে সাকিব সবারই সম্পর্ক ছিল, আর তামিমের সাথে তার ফষ্টিনষ্টি তো সবাই দেখেছে বহু আগে লাইভ ভিডিওতে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, দেশ ছাপিয়ে বিদেশি ক্রিকেটারদের সাথেও তার সুসম্পর্ক ছিল। তবে সবাই তাকে পাত্তা দিলেও ধারে কাছে ঘেঁষতে দেননি একজন ক্রিকেটার। তিনি আর কেউ নন, বাংলাদেশের জামাই খ্যাত ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। ধর্মপ্রাণ এই ক্রিকেটারকে নাফিসা নানান সময়ে কাছে টেনে নিতে চাইলেও পাত্তা পায়নি। মঈন তার দিকে কখনো ফিরেও তাকায়নি। কারণটা কারোই অজানা নয়, সে সবসময় টি শার্ট পরে থাকত, যা মঈন মোটেও দেখতে পারতেন না। লোটাস কামালের মেয়ের পুরুষ ঘটিত এসব কর্মকাণ্ডের পাশাপাশি নানান দুর্নীতির অভিযোগও রয়েছে। বাবার প্রভাব খাটিয়ে সম্পদের পাহাড় গড়েছে নাফিসা কামালও। তার বাবা আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী Ahm Mustafa Kamal ওরফে লোটাস কামাল। জানা গেছে নিজেদের ব্যাংক হিসাব খালি করে পরিবারসহ বিদেশে পালিয়েছেন তিনি। অভিযোগ রয়েছে লোটাস কামাল পুঁজিবাজার ও সরকারি প্রকল্প থেকে লুট করে নিয়েছেন হাজার হাজার কোটি টাকা, সাম্রাজ্য করেছেন দুবাই, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে। তবে এর পেছনে শুধু তিনি একাই নন। তথ্য বলছে আওয়ামী লীগ সরকার ক্ষমতার থাকাকালে দুই হাজার দশ সালের পুঁজিবাজার কারসাজি, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সিন্ডিকেট থেকে শুরু করে ব্যাপক দুর্নীতি ও লুটপাট করেছেন কামাল দম্পতি। মেয়ে নাফিসা কামাল বাবার প্রভাব খাটিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। বিভিন্ন সময় সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকায় কোনো সংস্থাই এসব অনিয়মের বিষয়ে টু শব্দ করতে পারেনি। পরিবর্তিত পরিস্থিতিতে দুর্নীতি দমন কমিশন দুদক, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউতে তাদের বিরুদ্ধে শত শত অভিযোগ জমা হয়েছে। একই সঙ্গে তদন্তে বেরিয়ে আসছে ব্যাপক অনিয়মের প্রমাণ। দুই হাজার আট সাল থেকে টানা ষোলো বছর কুমিল্লা দশ, নাঙ্গলকোট সদর দক্ষিণ ও লালমাই উপজেলা আসনের এমপি ছিলেন আবু হেনা মোহাম্মদ আহম Mustafa Kamal. তিনি পরিচিত লোটাস কামাল নামে। আওয়ামী লীগের হয়ে পাঁচবার সংসদ সদস্য হওয়া এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তিনি ক্রিকেট সংগঠকও। সব পরিচয় ছাপিয়ে লোটাস কামাল একজন বিশেষজ্ঞ অর্থনীতিবিদ, অথচ তার হাতেই দেশের অর্থনীতি বলা চলে পঙ্গুত্ব বরণ করেছে। শেখ হাসিনা সরকারের পতনের আঁচ করতে পেরে গত পনেরো জুলাই লোটাস কামাল ও নাফিসা কামাল দেশ ছেড়ে পালিয়ে যান। এর আগেই তাদের ব্যাংক থেকে তুলে নিয়েছিলেন সিংহভাগ অর্থ। পরিবর্তিত পরিস্থিতিতে গত বাইশ আগস্ট লোটাস কামাল তার স্ত্রী কাশ্মীরি কামাল ও মেয়ে নাফিসা কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে বিএফআইইউ। তবে এখন জব্দ করে লাভ কি? কারণ কামাল ও তার মেয়ে পালানোর সময় যে পরিমাণ টাকা পয়সা নিয়ে গেছে সেটাই তাদের জন্য বিদেশে আরামায়েশে জীবন কাটানোর জন্য যথেষ্ট। যা হবার হয়ে গেছে। এখনও নিশ্চয়ই কামাল নানান জমিজমা, বাড়িগাড়ি, কলকারখানা, প্রতিষ্ঠান বাংলাদেশে রয়ে গেছে। আমাদের মতে অতি দ্রুত সেগুলো জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা উচিত। দর্শক, আপনারা কি বলেন? কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।